भाइयों।
दिलकश मंजर, ये साहिल और समंदर, कहते हैं आप न
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
न जाए हम पर ये करम फरमाए।
सिस्टम फाड़ देंगे।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালোই আছো। তো আজকে চলে গিয়েছিলাম ডোমকলে, আর রাস্তা থেকে আয়ানবাবুর তো সেই বায়না রেস্টুরেন্টে যেতেই হবে। আর ওখানে গিয়ে যে আয়ান এই কথাটা বলবে আমায়, সেটা আমি কখনো ভাবিনি। আইসক্রিম খেতে তুমি ভালোবাসো? খাও। ওয়াও, জুনাইদ আইসক্রিম খেতে ভালোবাসো? কুলফি খেতেও ভালোবাসো, আইসক্রিম খেতেও ভালোবাসো?
সব খেতে পেরে
তাহলে অন্যায়।
দাঁড়াও, এবার একটু টেস্ট করতে হবে। এটা আমার আছে।
টেস্ট করতে হবে। বলো thank you আম্মু।
আচ্ছা, দারুণ ভাইও, দারুণ।
Thank you, দারুণ। আর এই যে এই ছেলেটা হচ্ছে রেস্টুরেন্টের সব থেকে ফাঁকিবাজ, ক্যামেরাটা দেখেই কাজ খুঁজছিল আর কি। আয়ানের আব্বু ওকে জিজ্ঞাসা করছে, এবার কি তুমি খুশি? সেও বলছে হ্যাঁ, আমার এবার খুশি। ব্যাকগ্রাউন্ড যেহেতু গান চলছিল তাই আর অরিজিনালটা নিতে পারলাম না। কফি বানানোর অ্যাক্টিং করছে ওই আর কি ক্যামেরাটা দেখে। তো আজকে চলে গিয়েছিলাম ছোট ভাবি, আমি, আয়ান, আয়ানের আব্বু আর আমাদের স্পেশাল জুনাইদ। গিয়েছিলাম আয়ান আর জুনাইদের বাজার করতে। তো যাবার পথে আয়ানবাবু বায়না ধরেছিল রেস্টুরেন্টে যাবে, আর রেস্টুরেন্টে এসেও বলছে শুধুমাত্র এই দোলনাটার জন্যই ও আসে। মানে ও বলতে চাইছে আমার দোলনাই ভালো লাগে, আমি খাবো না, আমি যাব না, এমন করছিল। ও দোলনা থেকে কিছুতেই নামবে না। আর জুনাইদ বাবু তো এখানে দেখে অবাক, বারবার করে ডাকার পরেও সে আসতে রাজি হয়নি। আর এইখানকার যা খাবারের স্বাদ, আমি আর ওয়েট করতে পারছিলাম না, তাই খেতে শুরু করে দিয়েছি। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট ফ্রাই মোমো, স্যুপ আর চিকেন ললিপপ। তো শেষমেশ কোনো রকমেই এসেছে, তবুও সে অতটা খেতে চাইছে না, ওর চোখ কিন্তু ওই দোলনাতেই। সত্যি এই জেদটা দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কতই না খেলেছি দোলনায়, দোলনা চাপার জন্য কত রকমভাবে বায়না করেছি। স্কুলে, কোথাও ঘুরতে গেলে, পার্কে, ইভেন এখনও পর্যন্ত দোলনা দেখলে একটু বসতেই হয়। দোলনা একটা আবেগ, দোলনা একটা ভালোবাসার জায়গা, শান্তির জায়গা। তাই খাবার শেষে ছেলেকে আরও একটু খেলতে দিলাম, যাও সোনা খেলে নাও, এই তো জীবন, আরেকটু পরেই স্কুলে দিয়ে দিলে বাস সব কিছু ওখানেই শেষ। তখন শুরু হবে জীবনের এক নতুন অধ্যায়, অন্যরকম গল্প। ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা খুশি।
লাইক করো।
তো ফ্রেন্ডস, তোমরা কে কে Food জাংশনে গিয়েছো? আমি তো অনেকবার গিয়েছি, কারণ ওখানকার খাবারটা অনেক সুন্দর। আয়ানবাবুর নিত্য নতুন মজাদার ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখা হচ্ছে কাল সন্ধ্যা সাতটায়। বাই, আল্লাহ হাফেজ।